হ্যালো গাইজ, মম আরাধ্যা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর মাম্মা তো খুব ভালো আছি। দেখো, আজ আমাদের একটা বার্থডে পার্টি আছে। সেও আমাদের টাইগার ফ্যামিলির ছোট ছোট খুদের সদস্য। এরা কিন্তু টুইন্স, তাহলে দেখতে হবে। দেখো, এখানেই কিন্তু সেই টুইন্স দুই বোন আছে, তোমরা চাইলেই দেখতে পারো। দেখো, ওরা একটু নাচানাচি করছে, আনন্দ করছে এসে। দেখো, এটা ওদের ছাদের বাগান। মোটামুটি ওরা কিছু কিছু ফুল গাছ বসিয়েছে। আরে দেখো অ্যালোভেরা গাছ, যেটা সবার বাড়িতেই মোটামুটি এখন থাকে। দেখো, আমি আর রুম্পা দুজনে মিলেই বেলুনের ডেকোরেশন করছিলাম, ছোট করেই যেহেতু বার্থডে পার্টিটা হচ্ছে। দেখো এখানে ঠাকুর ঘর, আর ওই যে বেলুনগুলো বাঁধছে করছে। আর আমিও ও আমি দুজনে মিলেই বলছি চ কীভাবে ডেকোরেশনটা করা যায়, এই নিয়েই আমাদের একটু কথা হচ্ছিলো বলে বেলুনগুলো সব বাঁধলাম। এবার আমরা ডেকোরেশনটা করব। ওই করছে, যদিও সমস্তটাই ওই লাগাচ্ছে, আমি তো ভিডিও করতেই ব্যস্ত। ও বলছে ওই তুই ভিডিও করিস নি, আমাকে একটু দেখ, হেল্প কর। যাই হোক, আলটিমেটলি এরকমই ছোটো করে আমরা একটু সাজিয়ে। তারপর আমরা মা, মেয়ে এবং ছেলে তিনজনে মিলেই রেডি হতে চলে এলাম। যাই হোক, ফাইনালি ছোটো করে আমরা একটু রেডি হলাম। মাম্মাকে আর আমার ছেলেকে একটু সাজিয়ে দিয়ে তারপর রান্নার কাজে একটু হেল্প করছিলাম, লুচিগুলো ছাঁকছিলাম। ঘুগনি হয়েছিল যেটা পুতুল দিভাই করে নিয়েছিল, আমি লুচিগুলো ছেঁকে নিচ্ছিলাম, রুম্পা বেলে দিচ্ছিল। ছোটো করেই একটু আয়োজন করা হয়েছিল যাতে বাচ্চাগুলো একটু আনন্দ করতে পারে, হৈ হৈ করতে পারে। অবশ্যই মায়েরাও আমরা করেছি যদিও। দেখো বৃষ্টি হয়েছে প্রচণ্ড আমাদের এদিকে। তারপর ওরা কি করছে আমি দেখার জন্যই ঘরটাতে ঢুকছি, ওই জন্য এটা অন্ধকার হয়ে আছে। দেখো ঘরে ঢুকলাম, দেখি ওরা সবাই মিলে হৈ হৈ করছে, আনন্দ করছে। দেখো আমাদের মাম্মাও আছে, মাম্মা ওর ভাইকে নিয়ে বসে আছে, মানে ও ওর ভাইকে নিয়েই কেকটা কাটবে। আর ওটা হচ্ছে বৃষ্টিদি, যাকে ও সাইড দিচ্ছে, যার বার্থডেই কিছুদিন আগে গেল। দেখো ওরা টুইন্স, ওদের দুজনকে কি সুন্দর লাগছে। যদিও ওদের ভালো নাম হচ্ছে সৃজা অদ্রিজা, আমরা টাপুর টুপুর বলে ডাকি। আর আমার মেয়ে তো দিদিরা দিদিরা বলেই ডাকে, ও তো দিদিদের দুজনের নাম বলে ডাকতে পারে না, তাই দিদিরা দিদিরাই বলে। দেখো কেক কাটা হচ্ছে, হ্যাঁ আমরা সবাই সেলিব্রেশন করছি এইসব ছোটোখাটো বাচ্চাগুলোকে নিয়ে। আমার তো ভালোই মজা হলো, আনন্দ হলো। দেখো ওদের সবাইকে কেমন লাগছে জানিও। ওরা সবাই খুব মজা করেছে, খুব আনন্দ করেছে, কেক কেটেছে। আমার মেয়ে তো বলছে মা কখন কেকটা কাটা হবে, কখন কেকটা কাটা হবে, মানে আমাকে বলেই যাচ্ছে মাঝে মধ্যে। তারপর দেখো সবাই মিলে একসঙ্গে বাতি <laughs> নিভিয়েছে, ওরা একসঙ্গেই হাত ধরে ওরা প্রতিবার কেক কাটে সবাই মিলে। এটা ওদের মধ্যে খুব আনন্দ হয় যে এটা করে। যখন ওরা কারো জন্মদিন হয়তো হচ্ছে না, তারা মন খারাপ করে যে হচ্ছে না। আমরা সেইভাবে কী করি, ছোটোখাটো বাচ্চাগুলোকে নিয়েই আমরা আনন্দ করি। আর দেখো ওদের দু বোনকে কেমন লাগছে জানিও।
ওরা আগে কিন্তু দুজনে সেম ড্রেসই পরতো, কিন্তু এখন বড় হওয়ার পর ওদের কালার চেঞ্জটা একটু হয়ে গেছে। ও এই কালারটা পছন্দ করে, ও ওটা পছন্দ করে। আমি বলছিলাম যে তোমরা একটু দুবোন দুবোনকে খাইয়ে দাও, ওরা একটু খাইয়েও দিচ্ছে দুবোন দুবোনকে। আর বাচ্চাগুলো তো ভাবছে কখন হুমড়ি খেয়ে কেকের ওপর পড়ে যাবে ওরা সবাই। আমার এই বাইটটা চাই, ও বলছে আমার ওই বাইটটা চাই, এরকমই চলছে ওদের মধ্যে যে আমি এই ফুলটা খাবো, ও বলছে আমি এই ফুলটা খাবো, আমার মেয়ে তো বলছে মা চকলেটটা খাবো, এই সব চলছে। হ্যাঁ, রীতিমতন ওদের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে যে ওদের মা পুতুল দি, আমি বললাম মাকে একটু কেক খাইয়ে দাও তোমরা, ওরা কেক খাইয়ে দিল মাকে। এই সব আনন্দ চলছে। এটা ওদের দাদা পিসির ছেলে যাকে দিক দিয়ে দেখা যাচ্ছে দেখো, মানে আমরা খুবই ভালো আনন্দ করেছি, মজা করেছি। এবং দেখো বন্ধুরা, ওরা গিফট আনবক্সিং করতে বসে পড়েছে। মানে ওদের তো সবারই বার্থডে হলে ওরা কতক্ষণে গিফটগুলো খুলবে সবাই মিলে, এই আনন্দটাই করে। তারপর এই যে কিছু বাচ্চা পাটি খেতে বসেছে, কিছু বাচ্চা পাটি বিছানার ওপরে আছে, মানে এক এক করে সবাই খাচ্ছে। এক এক দেখো আমার মাম্মা কীভাবে খাচ্ছে। আমি জিজ্ঞাসা করছি মাম্মা তুমি কিছু নেবে নাকি? এটা আমার জায়ের মেয়ে, মানে যে এদিকে ইয়েলো কালারের ড্রেস পরে আছে, তার ইয়েলো কালারের পরেরটা। আর বাচ্চা পাটি দেখো কিছু জন ওপরে বসে আছে, কখন থেকে ওরা ভাবছে ওরা কখন খেয়ে নামবে, আমরা কখন বসবো। তাই ওদের সবাইকে আমি একটু বললাম তোমরা হাই করে দাও সবাই মিলে। দেখো ওই পার্টি উঠে গেছে, এবার এ পার্টি বসেছে মানে খেতে। এবার এরা এদের মতন করে পোজ দিচ্ছে, আমি বলছি পোজ দাও। আলটিমেটলি এরকমভাবেই চললো। দেখো কিছু ফটো ক্লিক করেছিলাম যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে দেখো কীরকম লাগছে ওদেরকে, দেখো ওদের দু বোনকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, কি মিষ্টি না ওরা। আর আমাদের তো টাইগার ফ্যামিলি অবশ্যই থাকবে অলওয়েজ, মানে আমরা সেলফি না তুলে থাকতেই পারি না। দেখো মাম্মা, ওর সঙ্গে ওর একটা দিদি সুহাস দিদি। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।